শুভ সকাল বন্ধুরা, Dolon simple house wife চ্যানেলের একশো ছিয়ানব্বই নম্বর ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো না কেন, আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমরাও কিন্তু অনেকটাই ভালো আছি। আজ শনিবার, আর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি কি করলাম সেটাই তোমাদের সাথে আজ শেয়ার করব। তো বন্ধুরা, তোমরা সবাই সাথে থাকো আর ভিডিওটা প্লিজ শেষ পর্যন্ত দেখো, কেউ যেন স্কিপ করো না, ঠিক আছে বন্ধুরা? আর যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর আমার ভিডিওর কোনো অংশ তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও। তো বন্ধুরা, প্রতিদিনের মতো তোমাদের সব্বার আশীর্বাদ নিয়ে আর তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। এখন বাজে সকাল ছটা, আর আজও কিন্তু অনেক দিন পর সকাল সকাল ব্লগটি স্টার্ট করেছি। এতদিন কিন্তু আমি বিকালের ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করতাম, তো আজকেই কিন্তু আবার সকাল থেকে ভিডিওটি স্টার্ট করেছিলাম, তো সেগুলোই আজ তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রতিদিনের মতো আজও কিন্তু সকাল সকাল উঠে পড়েছিলাম, আর উঠেই ঘরে যে এঁটো বাসনগুলো ছিল সেগুলো কলপারে রেখে এসে তারপরে ঘর বারান্দা সবই ঝাঁট দিয়ে নিয়েছি। আর এবার দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে উঠোনটাও কিন্তু ঝাঁট দিয়ে নিচ্ছি। আর দেখতে দেখতেই কিন্তু উঠানটা পুরো ঝাঁট দেওয়া কমপ্লিট হয়ে গেছিলো। তাও প্রতিদিনের মতো ওই যে জলের ছিটা দিতাম সেগুলোই দিয়ে নিয়েছি। আর কি জানো তো বন্ধুরা, আমি কিন্তু বিয়ের পরে যখন পড়াশুনো করতাম তখন কিন্তু এগুলো করতাম না। এগুলো বলতে ওই যে সকালবেলা উঠোন বাড়ি ঝাঁট দিয়ে জলের ছিঁড়ে দেওয়া, দুয়ারে জল দিয়ে মুছে নেওয়া, এই সবগুলো। তখন পড়াশুনো করতাম বলে রাত জেগে কিন্তু পড়াশুনো করতে হতো, আর সকালবেলায় এত ভোরে ভোরে ঘুম থেকে ওঠা হতো না। তারপর পড়াশুনো যেই কমপ্লিট হয়ে গেছে, আমার ছেলে মেয়ে যখন হয়ে গেছিলো তখনও কিন্তু উঠতাম না। আর এখন তো দেখতে দেখতে ওরা সবাই অনেক বড় হয়ে গেছে, তো এখন কিন্তু প্রতিদিন নিয়ম করে ভোরবেলা ঘুম থেকেও ওঠা হয়।
আর নিয়ম করে উঠানে ঝাড় দেওয়া, জলের ছিটে দেওয়া, দুয়ারে মুছে নেওয়া সবই কিন্তু করে নিই। আর জানো তো বন্ধুরা, এইভাবে ভোরবেলা উঠে কাজ করলে কিন্তু মনটাও ভালো লাগে, আর সকালবেলার ওই যে মিষ্টি বাতাস ওটা না গায়ে লাগলে ভীষণ ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু বাসনগুলো ধুয়ে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর বাসন মাজতে মাজতে প্রতিদিনের মতো ছেলেকে একটু ডাকাডাকি করছিলাম, তো ও কিন্তু ঘুম থেকে উঠে মুখ ধুয়ে নিয়েছিল, তারপরে বই পড়তে বসে গেছে। আর ওদিকে মেয়েও না এখনও ঘুম থেকে ওঠেনি। তো এর মধ্যে দুবার কিন্তু মেয়েকে ডাকতে গেছিলাম ঘুম ভাঙানোর জন্য, তো উঠাতেই পারলাম না। তারপরে এই যে ভাতটা বসিয়ে নিয়েছি, আর ভাত বসিয়ে নিয়ে সবজিগুলো কেটে নিয়েছি। তো প্রথমে বলেছিলাম আজ শনিবার, তো আজকে কিন্তু নিরামিষ রান্না করব, তার জন্য বেগুন কেটে নিয়েছি আর কুমড়ো, আলু, গাজর, আর ওর সাথে না সয়াবিন দিয়ে রান্না করব। তো সয়াবিনগুলো কিন্তু লবণ দিয়ে ফুটিয়ে নিয়েছিলাম, তারপর সাথে কয়েকটা বড়ি দিয়ে সয়াবিনগুলোও ভেজে নিয়েছি, আর বেগুন ভাজাটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এখন রান্নাটাও পুরো কমপ্লিট হয়ে গেছে, সেগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এখন বাজে সাড়ে দশটা। মেয়েকেও খাইয়ে নিয়েছিলাম, আর ছেলেও কিন্তু স্কুলে চলে গেছে। আর তোমাদের দাদাভাই কিন্তু ছেলেকে স্কুলে দিয়ে এসে আজকে তো ছুটিতেই আছে, তার জন্যই কিন্তু তাস খেলা করতে চলে গেছে। আর মেয়ে আর আমি ঘর বন্ধ করে বেরিয়ে পড়েছি বাজারে যাওয়ার জন্য। আর ওই যে বান্ধবীগুলো এসেছিলো ওদের সাথেই কিন্তু আজকে বাজারে যাব। তো আমরা না একটু আংটি নেব বলছিল বান্ধবীটা, তাই ওর জন্যই যাচ্ছিলাম, তাছাড়া আমাদের কোনো দরকারই ছিল না। আর ওদের ছেলে দুটোর না জ্বর হয়েছিল নাকি ঠান্ডা লেগেছিলো, তার জন্য ওরা একটু ডাক্তার দেখাবে আর কি। আর আজকে কিন্তু আমার মেয়ে না একা একাই মেকআপ করেছে, তো সেটাই তোমাদের সাথে বলছিল। তো সাইডের ভীষণ আওয়াজ হচ্ছিলো বলে ওর আওয়াজটা কিন্তু একটু মিউট করে দিয়েছিলাম। আর আমরা তো গুছিয়ে বেরিয়ে পড়েছি, কিন্তু ওরা না আসতে লেট করছিল, তাই উঠানে একটু কিন্তু ভিডিও বানাচ্ছিলাম। তারপরে এই যে ওরা চলে এসেছে আমাদের বাড়ির পিছনে রাস্তাতে, তাই ওদের সামনেই একটু ভিডিও বানালাম। তারপরে সবাই মিলে হেঁটে হেঁটেই কিন্তু বাজারের দিকে যাচ্ছিলাম। আর জানো তো বন্ধুরা, সব সময় কিন্তু অন্য রাস্তা দিয়ে যাওয়া হয়, এই পাড়টা দিয়ে অনেক কম যাওয়া হয়। আর বর্ষাকাল পড়লে তো একদমই যাওয়া হয় না, কারণ বর্ষা হলে এই পুরো খালটা কিন্তু জলে ভর্তি হয়ে থাকে।
অনেক দিন পরেই কিন্তু এই দিকে আসা আর কি। আগে যখন এসেছিলাম তখন কিন্তু পুরো খালটা পানায় ভর্তি ছিল। তো আজকে এসেই দেখছি পানাগুলো সব রাস্তা করে দিয়েছে, কিন্তু পানাগুলো তুলে রাস্তা মতো করে দিয়েছিল। আর মাঝখান দিয়ে যে সাঁকোটা ছিল সেটাতে কিন্তু পানা দেওয়ার ফলে পুরোটাই বন্ধ হয়ে গেছে। তো বাজারে চলে এসেছিলাম, আর এসেই দেখো দেখছি ছেলের স্কুলের কাছে একজন না ফুটপাতে বসে জামা কাপড় বিক্রি করছিল। তো ওরাই কিন্তু বসে বসে একটু দেখছিল, মনে নেবে বলেই দেখছিল। আর আমাকে কিন্তু বলেছিল যে ওর বরের কাছে ফোন করার জন্য, কারণ ওর বর স্টেশনেই কিন্তু অটো চালায়। তো সেখানে ফোন করতে বলছিল, আর আমি না ফোন করা বাদ দিয়ে একটু ভিডিও বানাচ্ছিলাম, আর ও তো খেয়ালই করছিল না। তো আমি যখন ভিডিও বানাচ্ছি ফোন করছিলাম না, তো ও না আমাকে বলছিল ফোন করার জন্য। আর ওই যে দেখলে সামনেই কিন্তু ছেলের স্কুল। তো ওর বরের কাছে কিন্তু ফোনটা করেছিলাম, কিন্তু বরের ফোনে পয়সা নেই বলে ফোন তো ঢোকেইনি। কিন্তু কিছুক্ষণের মধ্যেই না ওর বর অটো নিয়ে চলে এসেছিলো। তো সবাই মিলে অটোতে করে ডাক্তার কাছে চলে এসেছিলাম। আর আসলে আমরা যে কারণের জন্য এসেছিলাম, কিন্তু ওই যে জামা কাপড় বাছার জন্য কেনাকাটা করতে করতে ওখানেই কিন্তু দু ঘন্টা পার হয়ে গেছিলো। আর ওর বরও চলে এসেছিলো, তার জন্যই কিন্তু আর আংটি দেখা হয়নি। তারপর ডাক্তার দেখানো হয়ে গেলে সবাই মিলে বাড়িতে চলে এসেছিলাম। আর বাড়িতে এসেই কিন্তু বারোটা বেজে গেছিলো। তো ওই যে স্নান দান করে একটু পুজো দিয়ে নিচ্ছিলাম, আর মেয়েকে কিন্তু ওই ঘরে স্নান করিয়ে টিভি ছেড়ে দিয়ে এসেছিলাম। আর আমার এদিকে পুজো দিতে দিতে তোমাদের দাদাভাইও কিন্তু বাড়িতে চলে এসেছিলো আর স্নান করে নিয়ে টিভি দেখছিল। আর ওই যে আজ বললাম শনিবার, তার জন্য কিন্তু একটায় কুড়ির মধ্যে ছেলেরও ছুটি হয়ে গেছিলো, তাই ছেলেও কিন্তু বাড়িতে চলে এসেছে। তারপর কিন্তু সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করে বিকাল তিনটে কুড়ির মধ্যে ছেলেকে মেয়েকে নিয়ে বেরিয়ে পড়লাম ক্যারাটের স্কুলে। আর এটা কিন্তু আমাদের রাস্তার মোড়ে মন্দির, তো এখানেই কিন্তু শিব চতুর্দশী হয়েছিল, তো সেটাই তোমাদের সাথে একটু দেখালাম। তারপর সবাই মিলে চলে এসেছিলাম ক্যারাটের মাঠে, আর ওদেরকে ওখানে পাঠিয়ে দিয়েছিলাম, স্যার ওদেরকে প্র্যাকটিস করাচ্ছিল। আর আমরা না বাড়ি থেকে কিন্তু একটু নুন নিয়ে এসেছিলাম, কারণ এখানে একটা বাড়িতে না কুল গাছ রয়েছে, তো সেখান থেকেই কুল পেড়ে নিয়ে আমরা কিন্তু এই সাইডে বসে বসে একটু কুল খাচ্ছিলাম।
তারপর ওদের কিন্তু সাড়ে পাঁচটার মধ্যে ছুটি হয়ে গেছিলো। তো আসার সময় না ফুচকা নিয়ে এসেছিলাম। আর একসাথে দুই ভাই বোনকে খেতে দিলে না দুজনই কিন্তু ঝগড়া শুরু করে দেয়। তো দুই ভাই বোনকে আলাদা আলাদা করে খেতে দিয়ে আমি চলে আসলাম সন্ধে দেওয়ার জন্য। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে পরের নতুন কোনো একটা ভিডিওতে। সবাই ভালো থেকো আর নিজের খেয়াল রেখো। আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলে যেও না। টাটা।